প্রতিদিনের মতো আজকে সকালটাও শুরু করছি তোমাদের সাথে। শুভ সকাল, Dola's vlog-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রতিদিনের সকালটা আমার যেভাবে শুরু হয় আজকেও ঠিক সেভাবেই শুরু করলাম। সকাল সকাল স্নান করে নিয়েছি, যেহেতু আমি কাজে বেরোবো। আর তারপরেই আমার প্রথম কাজ হচ্ছে আমার বরের জন্য কফি করে ওকে ঘুম থেকে তোলা। এটা মোটামুটি আমার কাছে একটা যুদ্ধের মতো। ওরও যেহেতু অফিস থাকে তাই জন্য সকালবেলা মোটামুটি আমার আর ওর মধ্যে ঘুম থেকে ওঠা নিয়ে একটা যুদ্ধ চলে ছোটোখাটো। ও ঘুমোক ওর মতো, আমি এদিকে আমার বাকি কাজগুলো সেরে ফেলি। স্নান করে বেরিয়ে যে বাসি জামা কাপড়গুলো ধুয়ে দিই ওগুলো ছাদে মেলতে আসি প্রতিদিন। আর আমি যখন ছাদে জামা কাপড় মেলতে আসি আমার সাথে প্রতিদিনই মা আসে। আর মায়ের কাজ থাকে হচ্ছে গাছগুলোতে জল দেওয়া। মায়ের ছাদ বাগান তোমাদের সাথে একদিন শেয়ার করব, খুব শখের ছাদ বাগান এটা আমার মায়ের। সুন্দর সুন্দর ফুল গাছ আছে, প্রচুর অ্যালোভেরা গাছ আছে, তোমাদের সাথে সবটা একদিন শেয়ার করবো। আমি জামা কাপড় মেলতে মেলতে মায়ের সব গাছগুলোতে জল দেওয়াও হয়ে যায়। আমার আর মায়ের খুব সুন্দর একটা সময় কাটে প্রতিদিন সকালেই ছাদে এসে। তারপর আমার যে কাজটা থাকে সেটা হচ্ছে নিচে এসে গোপুসোনাদের সাথে একটু গল্প করি। অনেকক্ষণ মন খুলে কথা বলার পরে আমি নিচে যাই। আর নিচে গিয়ে দেখছি ঠাম্মি আমার টিফিনের জন্য সবজি কেটে রেডি করছে। আর এদিকে মা সকালবেলা আলু আর পেঁয়াজকলি ভাজা করছে রুটি দিয়ে খাওয়ার জন্যে। সকালে ঘুম থেকে ওঠার পরে যতই চা কফি খাওয়া হোক না কেন, সকালে ব্রেকফাস্টের পরে চা খাওয়াটা এই বাড়িতে হচ্ছে একটা ম্যান্ডেটারি পার্ট। আচ্ছা, কে কে আমার মতো এরকম আচার খেতে ভালোবাসো একটু বলো তো, ঝটপট করে কমেন্টে জানাও তো। সাত সকালে কাজে যাওয়ার আগে আমি দেখো এক কৌটো চালতার আচার নিয়ে বসে পড়েছি চালতার আচার খেতে। আমার কিন্তু ভীষণ প্রিয়, তাই বাবা যখনই কোথাও যায় আচার দেখতে পেলেই আমার জন্য নিয়ে আসে। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে ছিল ভাত, বিট গাজর আলুর একটা তরকারি, কচু সেদ্ধ, শিম সেদ্ধ, আরও অনেক কিছু ছিল। আমি তো টিফিনে নিয়ে গিয়েছিলাম আর ওরা বাড়িতে সব খাওয়া দাওয়া করছিল। আমার ছুটি থাকলে আমিও হয়তো ওদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করতাম। যাই হোক, প্রতি সানডে আমরা একসাথে বসেই লাঞ্চ করি আর একসাথে বসে ডিনারটা করি। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।